Assalamu alaikum everyone, how are you all? Hope you are all fit and fine. Welcome to our new class. আজকে আমরা English Therapy Level 2 বই থেকে বেশ কিছু Situational Expression শিখব। আমাদের যাদের কাছে English Therapy Level 2 বইটি আছে, আমরা বইয়ের 76 নাম্বার পেজ ওপেন করে ফেলি এবং যাদের কাছে বইটি নেই তারা আমরা দ্রুত বইটি সংগ্রহ করে নিই। পূর্ববর্তী ভিডিওতে আমরা কিছু Situational Expression শিখেছি। আজকে আমরা 20 নাম্বার Situational Expression শিখব। আমরা যারা এখনও পূর্ববর্তী ভিডিও ক্লাসগুলো দেখে নিই, আমরা এই ভিডিও শেষে পূর্ববর্তী ভিডিও ক্লাসগুলো দেখে নিব। তো চলুন শুরু করা যাক। 20 নম্বর সিচুয়েশনাল এক্সপ্রেশনে বলা হয়েছে কারো মনোযোগ নেওয়ার ক্ষেত্রে কী ধরনের Situational Expression আমরা ব্যবহার করতে পারি। ধরুন আপনি কোনো ক্লাসে পড়াচ্ছেন, তখন কোনো একটা শিক্ষার্থী অন্যমনস্ক হয়ে আছে, তখন তার মনোযোগ নেওয়ার ক্ষেত্রে আপনি কি বলতে পারেন? তার মনোযোগ নেওয়ার ক্ষেত্রে আপনি প্রথমেই বলতে পারেন যে লুক here, এদিকে তাকাও, লুক here, এদিকে তাকাও। এছাড়াও আপনি বলতে পারেন হচ্ছে লিসেন আপ, শুনুন, শোনো, লিসেন আপ, শোনো। এছাড়াও আপনি কোনো মিটিং নিচ্ছেন, তখন কেউ একজন হয়তো অন্য কিছু ভাবছে বা অন্যমনস্ক হয়ে আসছে, উনি হয়তো ফোনে কিছু একটা দেখছে, তখন আপনি তাকে কি বলতে পারেন? তখন আপনি তাকে বলতে পারেন hear me out, hear me out, আমার কথা শুনুন। এছাড়াও আমরা আরও বেশ কিছু এক্সপ্রেশন ব্যবহার করতে পারি যেগুলো এখানে দেওয়া আছে, যেমন are you listening to me, তুমি কি আমার কথা শুনছো? অর আমরা বলতে পারি are you paying attention, তুমি কি মনোযোগ দিচ্ছ? Are you paying attention, তুমি কি মনোযোগ দিচ্ছ? এছাড়াও আমরা আরও বেশ কিছু এক্সপ্রেশন ব্যবহার করতে পারি, like as do I have your ear, can I bend your ear for a minute, or get a load of this, get a load of this. তাহলে আমরা কি শিখলাম? আমরা শিখলাম কারো মনোযোগ নেওয়ার ক্ষেত্রে আমরা কি কি ধরনের Situational Expression ব্যবহার করতে পারি। এবার আমরা 21 নম্বর সিচুয়েশনাল এক্সপ্রেশনটা দেখে নিই, যেখানে বলা হয়েছে অন্যকে শোনার ক্ষেত্রে। অন্যকে শোনার ক্ষেত্রে যেমন আপনি প্রথমে আমরা দেখলাম যে মনোযোগ নেওয়ার ক্ষেত্রে আপনি তাকে নক করছেন, আপনি বলছেন look here, listen up or hear me out. এখন সে আপনাকে রেসপন্স করছে যে হ্যাঁ, সে আপনাকে শুনছে। তখন সে প্রথমেই কি বলতে পারে? তখন সে প্রথমেই বলতে পারে I hear you or I heard you, মানে আমি আপনার কথা শুনছি বা আমি তোমার কথা শুনছি, আম লিসনিং, আম শুনছি। অথবা সে এটাও বলতে পারে I'm still here, I'm still here. সচরাচর কি হয়, কেউ যদি একটু অন্যমনস্ক হয়ে যায় তখন আমরা তাকে বলি কি ভাই মন কোথায়? তখন সে ইংরেজিতে এক্সপ্রেশনটা দিতে পারে যে I am still here, আমি এখন এখানে আছি। অর সে বলতে পারে I can hear you. এছাড়া আমরা মাঝে মধ্যেই বলে থাকি, বাংলায় বলে থাকি কি ভাই মরে গেছো নাকি, মরে টরে গেছো নাকি? তখন সে বাংলায় বলে না ভাই মরি নাই। সো ইংরেজিতে আমরা কিভাবে এক্সপ্রেশনটা দিতে পারি? ইংরেজিতে আমরা সেক্ষেত্রে বলতে পারি still not dead, still not dead. এছাড়াও আমরা আরও বেশ কিছু এক্সপ্রেশন বলতে পারি, যেমন I'm all ears or still breathing, এখনও শ্বাস নিচ্ছি।
বা এখানে আছি, মানে আপনার অস্তিত্ব বোঝাতে যে আপনি এখনও এই বিষয়ের প্রতি মনোযোগী সেটা বোঝাতে আমরা এক্সপ্রেশনগুলো ব্যবহার করে থাকি। কাজেই আমরা কি শিখলাম আজকে? আজকে আমরা শিখলাম মনোযোগ নেয়ার ক্ষেত্রে আমরা কী ধরনের এক্সপ্রেশন ব্যবহার করতে পারি এবং পরবর্তীতে আমরা শিখেছি যে মনোযোগ নেয়ার ক্ষেত্রে আপনাকে যখন নক করা হয় তখন সেইটার রেসপন্স হিসাবে আপনি কী ধরনের এক্সপ্রেশন ব্যবহার করতে পারেন বা যাকে আমরা বলছি অন্যকে শোনার ক্ষেত্রে আপনি কী ধরনের এক্সপ্রেশন ব্যবহার করতে পারেন। আশা করি আজকের ক্লাসটি সবার ভালো লেগেছে এবং সবাই বুঝতে পেরেছেন। কারো যদি কোনো ধরনের কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাদের ফেসবুক পেজ অথবা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।